ধবধবে সাদা, তুলার মতো নরম, এমন একটা রেসিপি থাকলে আর কি চাই বলুন তো। এটা কিন্তু অনেকটাই মজার হয়, ছোট বড় সকলে ভীষণ পছন্দ করে। আবার ছোটদের স্কুল টিফিনে সকালে জলখাবারে প্রতিদিন কিন্তু এটা লাগে। আর ঘরে যদি এতটা স্বাস্থ্যকরভাবে বানানো যায় আর কি চাই। অসম্ভব মজার এই রেসিপিটা খুব সহজভাবে বানিয়েছি, আসুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা ডো তৈরি করে নিচ্ছি। একটা মিক্সিং বোলের মধ্যে দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। এখানে লবণ দিচ্ছি হাফ টিস্পুন মতো, আর চিনি দুই টেবিল চামচ দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে ইস্ট এক টেবিল চামচ, খুব বেশি দিইনি। আর এগুলো দেওয়ার পরে এখন কুসুম গরম জল দিয়ে অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। অনেক সময় কি হয়, আমাদের সকালে কিন্তু ব্রেড লাগে বা যে কোনো রুটি হলে ভালো হয়। আর ঘরে যদি এতটা স্বাস্থ্যকরভাবে এমনভাবে বানানো যায় তো অনেক মজার হয়। আমি আগেরটা দিলাম বেকিং পাউডার হাফ টেবিল চামচ, আর কুসুম গরম জল কিন্তু অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ছোটদের স্কুল টিফিনেও এটা দেওয়া যায়, যেহেতু মিষ্টি মিষ্টি করে বানানো হয় তো ছোটরা ভীষণ পছন্দ করে। আর দুধ চায়ের সঙ্গে কি বলবো, এটা জাস্ট কম্বিনেশনটা অসাধারণ লাগে। তো আমি এখন একটু তেল দিয়ে নিলাম, আর দেওয়ার পরে হাত দিয়ে ডলে ডলে মেখে নিচ্ছি। অল্প অল্প করে দু থেকে তিনবার তেল দিয়েছিলাম, সাদা তেল দিয়ে আমি মেখে নিচ্ছি। এই তো একটা ডো তৈরি করে নিয়েছি, একটু সফট করে বানিয়েছি। যত বেশি নরম থাকবে তত বেশি ডোটা ভালো হবে। তো দেখুন এই ডোটা দেখে বোঝা যাচ্ছে যে অনেক বেশি নরম করে মাখিয়ে নিলাম। এখন এই ডোটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো মানে কুড়ি থেকে তিরিশ মিনিটের মতো। হাতের সময় থাকলে বেশি রাখতে পারেন। যদি ছোটদের স্কুল টিফিনের জন্য বানান তাহলে রাতে কিন্তু মেখে রেখে দিতে পারেন, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে সকালে ডোটা রেডি হয়ে যাবে, তখন উঠে যে কোনো কিছু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন আমি এখন ডোটা বার করে নিয়েছি, আর অনেকটাই ফুলে গেছিলো। এখন হাওয়াটা বার করে নিচ্ছি। কিচেন বোর্ডের ওপরে নিয়ে ভালোভাবে আমি ডলে ডলে একটু মেখে নিচ্ছি। এই একটু ভালোভাবে মেখে নিলে এর মধ্যে যে বাবলসগুলো হয়েছিল সেটা কিন্তু ভালোভাবে বার হয়ে গেলে রেসিপিটা একদম পারফেক্ট হবে। এখন ছোট ছোট করে নিজের পছন্দ অনুযায়ী লেচি কেটে নিচ্ছি। দেখুন ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, আর একটা প্লেট নিয়েছি। প্লেটের মধ্যে কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি। আর এদিকে লেচি নিয়ে একটু হাতে তেল লাগিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। এইভাবে এইভাবে নিলে বেশি নরম তুলতুলে হয়। আর যতটা সম্ভব বড় করে বেলে নিতে হবে। তারপর এইভাবে ধরে গোল করে মানে লম্বা করে নিতে হবে। তবে আপনি যেমন সাইজের বানাতে চান সেভাবে বানাতে হবে। আমি একটু লম্বা করে বানাতে চাইছি, ওই জন্য এইভাবে লম্বা লম্বা করে নিলাম। আর এই যে যে প্লেটের মধ্যে তেল ব্রাশ করে রেখেছিলাম ওই প্লেটের মধ্যে কিন্তু আমি এখন দিয়ে নিচ্ছি। তো সেমভাবে আমি সবগুলোই তৈরি করে নেবো। হাত দিয়ে চেপে চেপে কিন্তু আমি বেলে নিচ্ছি, বেলুন ব্যবহার করিনি। এই তো একটু হাত দিয়ে বেলে নিলেই কিন্তু এটা বড় হয়ে যাবে। আর এই হাত দিয়ে বেলে নিলে ভিতরটা ফাঁপা হলে কিন্তু যত বেশি মানে নরম তুলতুলে হবে। আর যেহেতু আমি আজকে কোনো রকম ডিম দুধ ছাড়াই আর ধবধবে সাদা করেই বানাবো, একদম দেখেই তো বুঝতে পেরেছেন, আবার তুলার মতো নরম হবে। আর কালার করতে চাইলেও কালার হবে, অনেক রকম কালার, মানে বন রুটি, মিষ্টি রুটি, অনেক রকম রুটি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তবে এটা একটু অন্যরকমভাবে বানানো, তবে খেতে দারুণ হয়, দেখলেই বুঝতে পারবেন যে কতটা মজার। সবগুলো আমি এভাবে বসিয়ে নিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিট, খুব বেশি সময় লাগবে না, দশ মিনিট। এভাবে একটা কন্টেনারের মধ্যে ঢেকে আমি রেখেছিলাম। একটু ফুলে উঠেছে, দেখুন, দেখে বোঝা যাচ্ছে একটু ফুলে উঠেছে। এখন আমি কন্টেনার থেকে বার করে নিয়েছি। আর এখানে চাইলে আপনারা ডিম ব্রাশ করে নিতে পারেন, তাহলে কিন্তু দারুণ একটা কালার আসবে। আমি আজকে একটু অন্যরকমভাবে বানাতে চাইছি, ওই জন্য কালার কোনো রকম কালার ব্যবহার করছি না। এভাবে একটা কড়াইয়ের মধ্যে আমি স্ট্যান্ড দিয়ে নিচ্ছি, দুটো স্ট্যান্ড দিলাম, দিয়ে তার মধ্যে এই যে প্লেটটা বসিয়ে দিচ্ছি। প্লেটটা বসিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পনেরো মিনিট। কালার করতে চাইলে কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লেগে যায়, আর আমি আজকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু রেডি করে নেব। এটা কিন্তু দশ মিনিট পরেই রেডি হয়ে যায়, যেহেতু আমি দেখুন পনেরো মিনিট পরে, প্রথমের দিকে পাঁচ মিনিট হাই হিটে রেখেছিলাম, তারপর মিডিয়াম টু লোয়ে রেখে দশ মিনিট, পনেরো মিনিটে একদম রেডি হয়ে গেছে। এখন ঢাকনা খুলে আমি বার করে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলেই আমি মোল্ড আউট করে দেখাবো। আর দেখুন কতটা নরম তুলতুলে, যেহেতু কড়াইতে গরম অবস্থায় রয়েছে খুব বেশি চাপাচাপি করছি না, আমি একটু ঠান্ডা করে নিয়ে দেখালেই বুঝতে পারবেন যে কতটা মজার হয়েছে। এটা কিন্তু ছোটরা ভীষণ পছন্দ করবে, মানে মিষ্টি মিষ্টি হয় যেহেতু খেতে দারুণ লাগে। আবার বড়রা কিন্তু দুধ চায়ের সঙ্গে যে কোনো সময় খেতে মন চাইলে সকালে নাস্তা হিসেবে এটা কিন্তু অসম্ভব মজার লাগে। তো আমি কিন্তু মানে পার্সোনালি ছোটদের স্কুল টিফিনের জন্য বেশিরভাগ বানাই, আর অল্প কিছুটা থাকলে তখন আমি দুধ চায়ের সঙ্গে খেয়ে নিই। তো এত মজার হয়েছে দেখুন, এখন একটু একটু করে আমি ছাড়িয়ে দেখাচ্ছি ভিতরটা। একদম খুবই সহজ আর সিম্পলভাবে ঘরে থাকা মাত্র তিন চারটে উপকরণ দিয়েই কিন্তু এটা বানিয়ে নিয়েছি। আশা করছি দেখেই বুঝতে পেরেছেন। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না প্লিজ। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এমন সহজ আর সুন্দর রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে সহজ সহজ মজার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, সেটা যখন ইচ্ছে কিন্তু দেখে নিতে পারেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ আপনারাও সেমভাবে কিন্তু ট্রাই করবেন। আশা করছি নো ফেল রেসিপি যারা প্রথমবার বানাতে চাইছেন তাদেরও কিন্তু পারফেক্ট হবে।